নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজ অর্থাৎ 27শে জুলাই 2024 শনিবার কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কাদের নাম বাদ দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে ডকুমেন্ট জমা করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে পাওয়া গেছে বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হলো আজকে সমস্ত বিষয়কে জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কাদের নাম বাদ দেওয়া হবে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে কী বলা হয়েছে প্রতিবেদনে। কৃষক বন্ধু আগামী রবি মরশুমে টাকা দেওয়ার তারিখ ঘোষণা। এবার থেকে সবাই পাবে 11,000 এবং 5,000 টাকা। সমস্ত কৃষকদের কিছু কাগজ ও ফর্ম ফিল করে জমা করতে হবে। কলকাতা, 27শে জুলাই 2024 শনিবার। কৃষিকাজ হলো ভারতীয় জনজীবনে তথা অর্থনৈতিক ব্যবস্থার প্রধান ভিত। কৃষক বন্ধু তথা দরিদ্র কৃষকরা কষ্ট করে মাঠে সোনার ফসল ফলান বলে আমরা খেয়ে পরে বেঁচে থাকি। আর এই কৃষকদের কথা মাথায় রেখে রাজ্য সরকার কৃষকদের জন্য বিভিন্ন কর্মসূচি বা প্রকল্প চালু করেছেন। এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। দুটি কিস্তি অর্থাৎ প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। এই সময়ের মধ্যে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বোচ্চ 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের বছরে জমির আনুপাতিক হারে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 13ই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছে। দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়ে গেছে, বাকি 5% কৃষকরা বিভিন্ন কারণের জন্য টাকা পাননি। ব্লক অফিস থেকে জানানো হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু যারা টাকা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে eKYC না থাকার কারণে টাকা পায়নি। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তাদের সার্ভারের সমস্যার জন্য পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল, তাদের টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়ে গেছে। জানা গেছে আগস্ট মাসের শুরুতেই এই সমস্ত কৃষকদের আবার টাকা দেওয়া হবে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা পায়নি, তাদের আর টাকা দেওয়া হবে না। নবান্ন থেকে জানানো হয়েছে আগামী রবি মরশুমের টাকা যে সমস্ত কৃষকদের দেওয়া হবে তাদের নামের তালিকা তৈরি করা হচ্ছে, অর্থাৎ যাদের ডকুমেন্টসের কোনো সমস্যা থাকবে তাদের টাকা দেওয়া বন্ধ করা হবে। যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে পরিবারের অনেকে টাকা নিচ্ছে তাদের নাম বাদ দেওয়া হবে এই প্রকল্প থেকে। ইতিমধ্যে দেখা গেছে রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প অর্থাৎ যুবশ্রী প্রকল্পের ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। যে সমস্ত যুবক যুবতীরা একটি পরিবারের থেকে দুজন বা তিনজনের বেশি টাকা নিচ্ছে তাদের নাম বাদ দেওয়া হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পে এরকম যারা করছে, অর্থাৎ একটি জমির নথিপত্র দেখিয়ে টাকা পাচ্ছে অনেক কৃষকরা, তাদের আগামী কিস্তি থেকেই টাকা দেওয়া পুরোপুরি বন্ধ করা হবে। রাজ্যের বিভিন্ন ব্লক অফিস থেকে জানানো হয়েছে আগামী রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে না দিয়ে নভেম্বর মাসে যাতে দেওয়া যায় সেই বিষয়ে আলোচনা শুরু হয়ে গেছে। বিগত বছরগুলিতে দেখা গেছে রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হতো, কিন্তু এইবারের কৃষকদের কথা মাথায় রেখে নভেম্বর মাসের মধ্যে টাকা দেওয়া হবে। কৃষকরা দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে সময় মতো জমিতে সার এবং কীটনাশক দিতে পারছে না। এই বিষয়ে ভাতা বৃদ্ধির ব্যাপারেও আলোচনা শুরু হয়েছে। সরকারি মাধ্যমে জানা গেছে অক্টোবর মাস থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো অর্থাৎ ADA uploaded, DDA approve, account valid এই সমস্ত কাজগুলো শুরু করা হবে। জানা গেছে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া শুরু হবে। ব্লক অফিস থেকে সমস্ত কৃষকদের উদ্দেশ্যে যে সমস্ত নির্দেশিকা বলা হয়েছে তা হলো, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং KBID number দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা অবিলম্বে ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে আধার কার্ড এবং ভোটার কার্ডের এক কপি করে জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড সঙ্গে করে নিয়ে যেতে হবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে অবশ্যই যেন আধার নম্বরের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। ফর্ম জমা করার 7 থেকে 10 দিনের মধ্যে পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং KBID number চলে আসবে। যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে ফর্ম জমা করার পর জুন মাসে খরিফ মরশুম টাকা পাননি, অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে not found এবং দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের উদ্দেশ্যে আবার নতুন করে আবেদনপত্র ব্লক অফিসে জমা করার জন্য বলা হচ্ছে।
এরপর বলা হয়েছে বন্ধুরা, এরকম কিছু কৃষকরা আছে যারা আবেদনপত্র জমা করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল, দেখা গেছে বর্তমানে সেই ব্যাংক এখন অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। যুক্ত হওয়ার ফলে ব্যাংকের IFSC code number পরিবর্তন হয়ে গেছে। যেমন ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যুক্ত হয়েছে। এই জন্য অনেক কৃষকরা জুন মাসে টাকা পায়নি। এই সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, নতুন পাসবুক বা নতুন অ্যাকাউন্ট খুলে তার নাম্বার নিকটবর্তী ব্লক অফিসে জমা করে। এই কাজ না করলে আগামী রবি মরশুম টাকা পাবে না। শুধুমাত্র এই ব্যাংকেই নয়, আরও অনেক ব্যাংক অন্য ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। বহুবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC বা আধার লিঙ্ক করতে অনুরোধ করা হলেও দেখা গেছে অনেকেই eKYC করেনি। এর ফলে অনেক কৃষকরা টাকা পায়নি। তাই প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যেন ব্যাংকে গিয়ে প্রত্যেক 6 মাস পর পর অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC আছে কিনা তা চেক করে নেয়। 5 নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করা দরকার তাদের মোবাইল নাম্বারে ব্লক অফিস থেকে SMS করা হবে। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও কৃষকরা এই আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে পারবে। 6 নম্বর বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে আরও নাম সংযুক্ত করার জন্য ইতিমধ্যেই অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অনলাইনের পাশাপাশি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও কৃষকরা নতুন করে ফর্ম জমা করতে পারবে। নতুন করে যারা আবেদন করবে তাদের অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই স্ট্যাটাসের ঘরে KBID number দেওয়া হবে। দ্রব্যমূল্যের কথা চিন্তা করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সরকারি আরও বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন ভাবনা শুরু করেছে। দেখা গেছে লোকসভা ভোটের আগে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছিল। এর ফলে লোকসভা ভোটে জয় জয়কার হয়েছে মা মাটি সরকারের। যে সমস্ত প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে তাদের মধ্যে শীর্ষস্থানে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প। কৃষকদের কৃষিকাজকে আরও উন্নত করতে রাজ্য সরকারের এই নতুন পরিকল্পনা। আগামী দিনে কৃষকদের জন্য আরও নতুন নতুন কর্মসূচি বা প্রকল্পের রূপায়ণ করা হবে বলে জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। সরকারি এক আধিকারিক জানিয়েছেন, আগামী বিধানসভা ভোটের আগে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে, অর্থাৎ 1000 টাকা বৃদ্ধি হতে পারে। অর্থাৎ 10,000 টাকা পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকা পরিবর্তে মিলবে 5,000 টাকা। এই প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে রাজ্যের কৃষকরা যে কতটা খুশি হবে তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। কৃষকদের পাশে এখনও আছে, সবসময় থাকবে মা মাটি সরকার। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী ইঙ্গিত পাওয়া গেছে খুব শীঘ্রই ভাতা বৃদ্ধির ব্যাপারে অফিসিয়ালি আপডেট চলে আসবে এবং ঘোষণা করা হবে। এমনকি কৃষকরা যাতে ফসল উৎপাদন ক্ষমতা বাড়াতে পারে সেই দিকে সবসময় নজর রেখেছেন মা মাটি সরকার। আগামী দিনেও কৃষকদের আরও বিভিন্ন প্রকল্প আসবে এরকমটা ইঙ্গিত পাওয়া গেছে সরকারি বিভিন্ন সূত্র থেকে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের করতে হবে আধার সংযুক্তিকরণের ফর্ম ফিল আপ এবং কোন কোন কৃষকদের নাম বাদ দেওয়া হবে এবং আপনাদের এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী আলোচনা করা হয়েছে আজকে নবান্ন মহলে, সমস্ত কিছুই নিয়ে কিন্তু আলোচনা করা হলো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে আমার এই চ্যানেলের মাধ্যমেই। ধন্যবাদ।